নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকার জন্য কিন্তু আমি প্রতিদিনই আপনাদের কাছে চলে আসি। আমার বহু ভিডিও আছে, আপনারা দেখতে পারবেন। উপর থেকে একদম নিচ অব্দি কয়েক হাজার ভিডিও আছে, বহু বহু উপকারী ভিডিও আছে। আপনারা প্রত্যেকটা ভিডিও কিন্তু দেখবেন, যার যা সমস্যা আছে ভিডিওগুলোতে কিন্তু পেয়ে যাবেন। দেখুন, বিশ্বাস আর ভরসা রাখুন আমার ভিডিওগুলো থেকে, কারণ আমার ভিডিওগুলোতে প্রচুর প্রচুর কাজের ভিডিও তবেই কিন্তু আমি দিয়েছি। দীর্ঘ ছাব্বিশ বছরের থেকে অভিজ্ঞতার থেকে কিন্তু দিয়েছি। কারণ যদি ওই উপকারগুলো যদি আজকে না পেতাম বা মানুষকে দিয়ে তারা যদি না পেত, তাহলে কিন্তু আমি ভিডিওগুলো আপনাদের কখনোই দিতাম না। প্রত্যেকটা ভিডিও আছে, বহু বা ওই কয়েক হাজার হাজার ভিডিও আছে, দেখবেন নিচের দিকে Jotishi Mana Sarkar বলে সার্চ করুন, প্রত্যেকটা ভিডিওয়ে কিন্তু আপনারা কিন্তু আপনারা প্রত্যেকটা সমস্যা কিন্তু ওখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে? অবশ্যই ভিডিওগুলো সার্চ করুন, ভিডিওগুলো একটু চেক করুন, ভিডিওগুলো দেখে সমাধান করুন, ঠিক আছে? আচ্ছা, আজকে যেটা বলবো সেটা হচ্ছে, আপনারা এই যে একটা দেখতে পাচ্ছেন আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু স্বস্তিক, এটা কিন্তু স্বস্তিক, ঠিক আছে? এটাকে রেডিমেডও কিনতে পাওয়া যায়। আপনি যদি মনে করেন আপনি হাতে তৈরি করবেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি হাতেও তৈরি করে নিতে পারেন। দেখেছেন যে এই স্বস্তিকটা, সবাই একটু দেখে নেন। এই যে স্বস্তিক, এরকম একটা স্বস্তিক আপনারা কি করবেন, যদি মনে করেন যে আপনারা রেডিমেড কিনতে পারছেন না, এগুলো কিন্তু কিনতে পাওয়া যায়। আচ্ছা, এগুলো যদি কিনতে না পান, সেক্ষেত্রে আপনারা কিন্তু আর একটা কাজ করতে পারেন। আপনার যে দরজা আছে, মেন যে দরজা, ঠিক আছে, মেন দরজা মানে আপনার আউটসাইডের দরজার কথা আমি বলছি না, সেটা হচ্ছে ঘরের দরজা। ঘরের দরজা, যে কটা ঘর আপনার আছে প্রত্যেকটা ঘরের দরজার মধ্যে এরকম একটি করে স্বস্তিক চিহ্ন এঁকে দেবেন। দেখে নেন স্বস্তিকটি কীরকমভাবে আমি দিয়েছি, এরকমভাবে একটা স্বস্তিক চিহ্ন এঁকে দেবেন, ঠিক আছে? এরকমভাবে স্বস্তিক চিহ্ন এঁকে দেবেন, ঠিক আছে? এই অনামিকা আঙ্গুল দিয়ে লিখবে, আঁকবেন, ঠিক আছে? এই অনামিকা আঙ্গুলটা দিয়ে আপনারা একটা স্বস্তিক আঁকবেন। একে দরজার উপরে এটাকে এইভাবে মানে কিভাবে লাগবেন, ঠিক দরজাটা দিয়ে আপনারা যখন ঢুকবেন ঘরের, এই দরজার এখানে স্বস্তিক লিখে দেবেন। আচ্ছা, যারা দরজার উপরে লিখবেন না মনে করছেন, তারা কিন্তু ঘরের ভেতরে আপনার উত্তর দিকে ঘরের ভেতরে ঢুকে গেলেন, ঢুকে গিয়ে উত্তর দেয়ালে আপনি একটি স্বস্তিক চিহ্ন অবশ্যই আঁকবেন আপনার ঘরের দেয়ালে। যদি মনে করেন এটি রেডিমেড কিনে আপনি লাগাতে পারেন, তাহলেও লাগাতে পারেন। যদি মনে করেন যদি রেডিমেড কিনে লাগাতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনি ঘি দিয়ে সিঁদুর গুলবেন, ঘি একটু ঘি দিয়ে সিঁদুর গুলবেন, সর্ষের তেল দিয়ে সিঁদুর গুলবেন না। ঘি দিয়ে সিঁদুর গুলে আপনি কি করবেন, বাড়ির আপনার ঘরের ভেতরে উত্তর দিকে, ঠিক আছে, এটি বৃহস্পতিবার দিন করবেন। বৃহস্পতিবার দিন এই উপায়টি করবেন, ঘরের ভেতরে ঘরের উত্তর দিকে। সেটা আপনার সন্তানের ঘরে হতে পারে, আপনার ঘরে হতে পারে, আপনার পরিবারের যে কোনো কারোর ঘরে হতে পারে। ঘি দিয়ে স্বস্তিক এঁকে আপনি ঘরের উত্তর দেয়ালে শুধু এঁকে রেখে দিন, দেখবেন এটা হচ্ছে শ্রীবৃদ্ধি। দেখবেন যে কোনো শুভ কাজে এই স্বস্তিক চিহ্ন কিন্তু অবশ্যই দেওয়া হয়। বিয়ের কাজে দেখবেন স্বস্তিক চিহ্ন অবশ্যই দেওয়া হয়। আপনি যে বৃহস্পতিবার দিন ঘরটা পাতেন তার মধ্যেও কিন্তু স্বস্তিক চিহ্ন দেওয়া হয়। আচ্ছা, ঘরের বা যেদিন আপনি গৃহপ্রবেশ করবেন দেখবেন তার তা তখনও কিন্তু এই স্বস্তিক চিহ্ন দেওয়া হয়। এর মানেটা হচ্ছে স্বস্তিক, এটা হচ্ছে শ্রীবৃদ্ধি, এটা হচ্ছে স্বয়ং মা লক্ষ্মীর একটি একটি ইয়ে, যেটা আপনারা এটা কিন্তু ঘটের মধ্যে প্রত্যেক ব্রাহ্মণ কিন্তু নিজে হাতে দেয়, এটা কিন্তু নিজেই করা উচিত। যেহেতু ব্রাহ্মণ দিয়ে যদি করাতে পারেন তাহলে কিন্তু আপনার খুব ভালো হয়। আর যদি ব্রাহ্ম পুজো পার্বণ আপনি করেন সেই ক্ষেত্রে ব্রাহ্মণকে দেয়া, ব্রাহ্মণের হাত দিয়ে করবেন। যদি ব্রাহ্মণের হাত দিয়ে না পারেন তাহলে আপনি বৃহস্পতিবার থেকে আপনি নিজে হাতে করে নেবেন। প্রত্যেকটা ঘরের উত্তর দেয়ালে স্বস্তিক করে দিন, ঘরের ভেতরে করে দিন, ঠিক আছে। দেখবেন স্বয়ং মা লক্ষ্মী কিন্তু আপনার ঘরে স্থির থাকবে, স্থির থাকবে একদম। কারণ মা লক্ষ্মী হচ্ছে চঞ্চলা দেবী। একে স্থির রাখতে গেলে অবশ্যই আপনাকে সিঁদুর, ঘি দিয়ে সিঁদুর গুলে বৃহস্পতিবার দিন আপনাকে উত্তর দেয়ালে স্বস্তিক আটকাতে হবে। যদি উত্তর দেয়ালে না পারেন তাহলে ঈশান কোণেও দিতে পারেন আপনি, ঠিক আছে। আর যারা মনে করছেন ঈশান কোণে পাচ্ছেন না তারা কিন্তু পূব দেয়ালেও কিন্তু করতে পারেন, পূর্ব দেয়ালেও করতে পারেন, উত্তর দেয়ালেও করতে পারেন। কিন্তু এটি গণেশের পিছনে কখনোই করবেন না, যেখানে গণেশ আছে সেখানে করবেন না। যারা যারা গণেশ আমার থেকে নিয়েছেন তাদের ক্ষেত্রে এটা বলছি, যারা যারা গণেশ করেছেন সেই দেয়ালে লাগাবেন না, যারা গণেশ লাগাননি যেই দেয়ালে সেই দেয়ালে করবেন, ঠিক আছে। যারা যারা গণেশ লাগিয়েছেন সেই দেয়ালে করবেন না। বারে বার বলছি, গণেশের পিছনে কিচ্ছু রাখা যাবে না, গণেশের পিছনে এই কাজটা করা যাবে না। উত্তর দেয়ালে করবেন বা পূর্ব দেয়ালে করবেন, গণেশ যেখানে লাগিয়েছেন সেই দেয়ালে করবেন না। আপনারা অবশ্যই জানেন যাদেরকে যাদেরকে গণেশ দিয়েছি কোন দেয়ালে লাগিয়েছেন কিভাবে করেছেন, তারা কিন্তু সেইখানে অবশ্যই এটা করবেন না। এটা পূব দিকে করবেন বা উত্তর দিকে করবেন, এই দুটো দিকে করবেন। এই স্বস্তিকটা এঁকে দেবেন, বৃহস্পতিবার দেখে করুন, দেখেন স্বয়ং মা লক্ষ্মী আপনার ঘরে কিন্তু চঞ্চলা হবে না, স্থির থাকবে, ঠিক আছে। অবশ্যই আপনার ব্যবসার জায়গাও কিন্তু এরকম এটা করে দিতে পারেন। আচ্ছা, যারা যারা মনে করছেন যে রেডিমেড কিনে, রেডিমেড কিনে কিন্তু এটাও কিন্তু আপনি কিন্তু আপনার ব্যবসাস্থলে কিন্তু রেখে দিতে পারেন, ঠিক আছে। এই ব্যবসাস্থলে যদি আপনি এইটার সাথে একটি মধুর শিশিও রাখতে পারেন তার উপরে, তাহলে কিন্তু আরও খুব ভালো হয়, ঠিক আছে। এটা অবশ্যই রাখুন, খুব ভালো থাকতে পারবেন, ঠিক আছে। জয় মা তারা, জয় গুরু বাবা।